আপনাকে দেখে বোঝার উপায় নেই যে আপনার স্বামী রিসেন্টলি মারা গেছে। আপনার সুখ, এত সুখ আপনার মনে। হ্যাঁ, আমার সুখ অনেক, আমার মনে অনেক সুখ। আপনি একটু আপনার জামাইরে মাইরা দেখেন না, জামাই মরে যাওয়ার পরে কিরকম করে সুখ পালন করা লাগে। আপনার জামাই রে মাইরা ফেলেন, মাইরা জামাই মরার পরে সুখ কিভাবে পালন করতে হয় ওটা আপনি আমার একটু ভিডিও করে পাঠান। হ্যাঁ, আপনার মতো খাইস্টা মহিলাগুলো জামাইরে মাইরা ফেলতে পারবে। আপনার জামাইরে মাইরা ফেলান, মাইরা তারপরে শোক কিভাবে পালন করতে হয় তারপরে সেটা আমাকে একটু ভিডিও করে পাঠান। খাইস্টির ঘরে খাইস্টি সানজিদা আফরিন ঐশী, আমাকে দেখে তোর বোঝার দরকার নাই যে আমার স্বামী মারা যাওয়ার পরে আমি সুখে আছি না দুঃখে আছি। এটা তোকে দেখিয়ে আমার পকেটে পয়সা আসবে না, বুঝছোস ফকিন্নির বাচ্চা, গেট আউট। ফালতু করে ফালতু, মানে আমাকে দেখে ওর মনে করতে হবে যে আমার জামাই মারা গেছে। তোর মনে করা দিয়ে দিয়ে আমার কি আসে যায় রে? তোদের মতো বেয়াদব গুলার মনে করা দিয়ে দিয়ে আমার কি আসে যায়?
একটা স্ক্রিনশট তুলে 1250 এটা কিন্তু নতুন আসছে, 3 পিস, এটা 950 টাকা, চেক করো।
ফালতু করে ফালতু ছোট লোকগুলো আসে আমার কাছে লাথি খাওয়ার জন্য। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। মানে কিরকম কমেন্ট চিন্তা করেন, আমি কাজ করতে করতে পাগল হয়ে যেতেছি, আমার কত রেসপন্সিবিলিটিস। এখন ঈদের সময় মানে আমার পুরো কোম্পানির স্টাফ আমার দিকে হা করে তাকায় আছে, মানে আমার এক একটা লাইফ কত ইম্পর্টেন্ট, আমার পুরো ফ্যামিলি, মানে কি বলবো, এখানে আমার হাজার হাজার ওয়ার্কার আমার দিকে তাকায় আছে, আর এ এসে বলতেছে তো আপনাকে দেখে মনে হয় না 2 দিন আগে আপনার জামাই মারা গেছে। তোরে দেখায় আমার কি লাভ হবে রে?